এই যে পুকুর পাড়ের পাশে বারবিকিউ, মানে পরিবেশটাই অন্যরকম। পুকুরও পাড় দেখা হইলো, বারবিকিউ করা হইলো, হ্যাঁ পরিবেশটাই অন্যরকম। বেকারি থাকলে যা হয়। এই যে গাদিক চলে আইছে সাত সকালবেলা, ঘুম থেকে উঠতে পারিনি, এই যে আপা পাঠাই দিছে, হ্যালো ওদের বেকারির থেকে নিয়ে আসছে রুটি গরম গরম। এটা আগে পুকুর ছিল, এই পুকুরটা আপা ভরাট করছে, করে এখন দেখাই কোথায় আপা আবার পুকুর নিছে। ক্যামেরা উল্টো দিকে দেবো কেমনে? কেমনে
ডাবল ক্লিক না না
এটা যায় না,
না,
এটা আগে, এইটা আগে পুকুর ছিল, এটা ভরাট করছে আমার আপা।
তুমি বন্ধ করো, আমি তোমার video করে দিই।
এইটা আপা ভরাট করছে, করে এখন এই যে এখন আপা ওই পাশে পুকুর করছে। দেখেন এই পুকুরের এই সাইডে কিন্তু সুন্দর করে গাছ লাগানো ছিল। এই দাও আমার কাছে। হ্যাঁ এই যে দেখায় আপার পুকুর পাড়। হ্যাঁ এইটা হলো আমার আপার পুকুর পাড়। বিয়েন সাহেব ওয়ালাইকুম আসসালাম, কি করেন পুকুর পাড়ে?
লাল লাল হয়ে যায়, দুইতে লাল লাল হয়।
এই যে
হারাবাড়ি ছবি তুলে তুলে আনছি।
এই আপা, এই দেখেন আমার আপার পুকুর পাড়।
বিরাট বড়, বিরাট বড় লোক।
বিরাট বিরাট বড় লোকি কারবার।
দেখো একটু।
ওই পাশে আমার আপার ফ্যাক্টরিও আছে, আপনাদেরকে দেখাবানি যে। হ্যাঁ এই বেশি এই যে গাছগুলো লাগাইছে না, আমার আপা তো শৌখিন আছে। হ্যাঁ শৌখিন। এই যে চার সাইডে গাছ লাগাইছে না, সব সাইডে ভালো লাগে আর বসার জন্য এই সিস্টেম। এই যে পুকুর পাড়ের পাশে বারবিকিউ, মানে পরিবেশটাই অন্যরকম। পুকুরও পাড় দেখা হইলো, বারবিকিউ করা হইলো, হ্যাঁ পরিবেশটাই অন্যরকম।
দাঁড়াও।
<laughs> এই দেখেন পুকুরের পরিবেশ, সাথে থাকে। হ্যাঁ হ্যাঁ দেখাইছি, সব করছি। সামনের অপশন কই?